আর মুখের দিক তাকাইতেছে, ওর মারে কে ভাই? ভাই দেখেন, আপনারা দেখেন।
কি মা মা করে না যে মা খোঁজে না?
মা তো বলবো ভাই, মা তো বলতেই আছে ভাই, সবার মুখের দিক তাকাইতেছে, মা কি আর দেখতেছে? মায়ের শরীরের গ্রামে একটা অন্য ধরনের বাচ্চাদের জন্য ভাই।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আরেকটি ভিডিওতে। তো আজকে আমরা কথা বলবো ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার চর সয়নি গ্রামের যে ট্রিপল মার্ডার ঘটেছিল প্রায় এক বছর হতে যাচ্ছে, তারই মধ্যে একটি নিউজ হলো খুনি যে জহিরুল, জহিরুলের যে রায় ঘোষণা হবে আগামী পনেরোই অক্টোবর ব্রাহ্মণবাড়িয়া কোর্টে। ইনশাল্লাহ আপনাদের পনেরোই অক্টোবর আপডেট দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সবাই দোয়া করবেন যেন অজিহার মা এবং ভাইদের যে খুন করেছে তার জন্য কঠিন শাস্তি, সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হয়, যেন শাহ আলম ভাই তার মনের দুঃখ কিছুটা হলেও গুটাতে পারে। দুই ছেলে হারানো, স্ত্রী হারানোর শোক এখনও বয়ে বেড়াচ্ছে শাহ আলম ভাই। অজিহা এখনও মাকে খুঁজছে, খুঁজছে তার ভাইদের। আমরাও আশা করি যে সুষ্ঠু একটি রায় হবে, সেই প্রত্যাশাই আমরা রইলাম। পনেরো তারিখ রায় ঘোষণা হবে ইনশাল্লাহ। আমরা আশা করব সকলেই প্রত্যাশা যেন পূরণ হয়, যেন তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হয়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।